ডিভাইডারে যে ফাটলটা দেখা গেছে, যেটা আমাদের পক্ষে একটু চিন্তার বিষয়, সেই জন্য এখানে loaded vehicles, heavy loaded vehicles বা লোডেড ভেহিকেলস এখানে কিন্তু আমরা এখন রেস্ট্রিকশন ইম্পোজ করছি যে এই তিলপাড়া ব্যারেজের উপর দিয়ে যেতে পারবে না।
দিন কয়েক ধরেই বীরভূমের ট্রেন্ডিং টপিক হিসেবে জায়গা করে নিয়েছে তিলপাড়া ব্যারেজ। দিন কয়েক ধরে তিলপাড়া ব্যারেজ জেলার ট্রেন্ডিং টপিক হয়ে ওঠার পাশাপাশি শুক্রবার থেকে তা যেন ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মানুষের মুখে মুখে। কেনই বা হবে না, কেননা এই তিলপাড়া ব্যারেজের পিলার এক্সটেনশন ওয়াটার ডিভাইডারে যে ফাটল দেখা দিয়েছিল তা হু হু করে বাড়তে শুরু করে। দুপুরে ফাটল এতটাই বাড়ে যে বিকেল থেকে যান চলাচল নিয়ন্ত্রণে আনতে হয়। বর্তমানে কোনো ভারী যানবাহন ব্রিজের ওপর দিয়ে পারাপার করতে দেওয়া হচ্ছে না। পরিস্থিতি এমনও হতে পারে সমস্ত রকম যানবাহন চলাচল বন্ধ করা হতে পারে বলেই জানা যাচ্ছে সূত্র মারফত। এখন প্রশ্ন হলো, তিলপাড়া ব্যারেজ এড়িয়ে কিভাবে আপনি আপনার গন্তব্যে পৌঁছবেন? কারণ সিউড়ি থেকে তিলপাড়ার ওপারে থাকা বিভিন্ন জায়গায় সাধারণ মানুষদের যাতায়াত করতে হয়, অফিস কাছারি কাজের জন্য সিউড়ি আসতে হয়। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাতায়াতের ক্ষেত্রে চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর থাকা এই তিলপাড়া ব্যারেজ যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে তিলপাড়া ব্যারেজের ওপর যান চলাচল নিয়ন্ত্রণ করা হলেও যাতায়াত তো করতেই হবে। যে সকল ভারী যানবাহন রয়েছে সেই সকল যানবাহন তিলপাড়া ব্যারেজ এড়িয়ে হয় সাইথিয়া হয়ে অথবা ঝাড়খণ্ডের রানীশ্বরকে ব্যবহার করে যাতায়াত করতে পারবে। যাত্রীবাহী বাসের ক্ষেত্রে গতকাল থেকে যাত্রীদের একেবারে নামিয়ে ফাঁকা বাস ব্রিজ বার করার পর আবার যাত্রীদের তুলে গন্তব্যের রওনা দেওয়ার কাজ করছে। এক্ষেত্রে ঝুঁকি থাকলে যাতায়াতটুকু এখনও বজায় রয়েছে। এছাড়াও ছোট যানবাহন এখনো পর্যন্ত ব্রিজের ওপর দিয়ে চালানোর অনুমতি বজায় রেখেছে প্রশাসন। এখন দেখার বিষয় এই তিলপাড়া ব্যারেজ কবে ঠিক হয় আর কবে আগের মতো স্বাভাবিক হয় যান চলাচল।
পাশের ওইদিকে আমাদেরকে নামিয়ে দিল। এবার বললো যে এখানটা হেঁটে হেঁটে যেতে হবে, একটা টোটো পার হতে দেওয়া যাবে না।
কেন কেন কিছু কারণ জানতে পারলেন?
ভেঙে গেছে, তিলপাড়াটা ভেঙে গেছে, ব্যারেজ ভেঙে গেছে, তো সেই জন্যে
তারা হ্যাঁ, মানে এই যে ভেঙে যাওয়ার পর এই যে কতটা অসুবিধার মুখে পড়তে হবে?
অসুবিধা তো সেটা বলে মানে বোঝানো যাবে না যে কীরকম অসুবিধা। ডেলি প্যাসেঞ্জারদের তো বুঝতেই পারছেন, তার উপর সব যাত্রীদেরই এরকম বিকল্প রাস্তা সেই সাঁইথিয়া
বিকল্প তো কোনো রাস্তা নেই।
এটাই হচ্ছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সংযোগস্থল, এটা এই অবস্থা কি বলবো?
ছাড়া ওইদিকে। হ্যাঁ, সেই দেখা যাক কি নিচ্ছে, প্রশাসন তো আছে, কি করা যাবে সেটাই দেখবে। আর একটা মানে টোটো বেরোতে দিচ্ছে না, একটা গাড়িও বেরোতে দিচ্ছে না, বলছে যে এতটাই সিচুয়েশন হয়েছে।
বলছি কি।